বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সজনে পাতা দিয়ে আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটা আমাদের উত্তরবঙ্গের প্রিয় খাবার। দেখুন, সজনের পাতা নিয়েছি, পুঁই শাক নিয়েছি, পাট শাক নিয়েছি। এটা পাট শাক না, এটা মারুয়া শাক বলে, আমরা মারুয়া শাক বলে থাকি। আর নিয়েছি কচু শাক। এখন এগুলো আমি সুন্দর করে বেছে নেব আর কি। একটা একটা করে পাতা নিব আর নিয়ে বেছে নেব, যেন পোকামাকড় একদম বাছা হয়ে যায়। এই যে কচু শাকটা নিচ্ছি, এভাবে আপনারা চিড়ে চিড়ে দিবেন। এভাবে প্রত্যেকটা চিড়ে চিড়ে দিতে হবে, একটু ঝেড়ে নেবেন যেন পোকামাকড় না থাকে। বর্ষার দিনে পোকামাকড় বেশি থাকে শাকের মধ্যে। এই যে এখন সজনের পাতাটা এভাবে পাতাগুলো নিব শুধু। আর সজনের পাতা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। দেখুন সজনের পাতা, আমি সব শাক, সজনের পাতা, পুঁই শাক, মারুয়া শাক, কচু শাক এগুলো সব বেছে নিয়েছি। এখন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। দিচ্ছি উপরে স্বাদ মতো লবণ। আজকে আমি রাইস কুকারে রান্না করব। আর দিচ্ছি সামান্য হলুদ। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, না দিতে পারেন। বন্ধুরা এভাবে রান্না করে খাবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর সামান্য একটু পানি দিবেন। আর এই শাকের মধ্যে কখনো ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিলে মানে একটা লালচে লালচে ভাব হয়ে যাবে। কখনোই ঢাকা দিবেন না। শাকে ঢাকা দিলে লাল ভাবটা হয়ে আসবে, তখন খেতে ভালো লাগবে না। এখানে আমি কাঁচামরিচ একটু থেতো করে নিলাম। আর দিলাম আদা রসুন বাটা। এটা আগেই বাটা ছিল, তাই একটু মেখে নিলাম কাঁচামরিচটার সাথে। দিয়ে কাঁচামরিচের সাথে আদা রসুন বাটা একসাথে সব দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিলাম। আর এখানে দিব আমি এখন খাবার সোডা। এখানে কোনো তেল ব্যবহার করব না। দেখুন সব বলক এসে গেছে, আর একটা ফেনা ভাব চলে এসেছে। আর শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটা আহি নিয়েছি, এটা আমরা ডাল ঘুটনি বলি। ডাল ঘুটনি দিয়ে আমি এখন সুন্দর করে ডালের মতো ঘেটে দিব। দেখুন একবারে মানে একদম কোনো শাকের পাতা ছিল না। এই যে আমি এখন পরিবেশন করে নিলাম। আর এভাবে আপনারা খাবেন, খুব ভালো লাগবে। আর এটাকে স্যান্ট, খুব স্যান্ট করে খার জাতীয় শাক রান্না করেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।